এটি হচ্ছে দিনাজপুর হিলির চার রাস্তার মোড়। এখানেই হিলি স্থল বন্দরের পণ্যবাহী ট্রাক এদিক দিয়েই বের হয়ে জয়পুরহাটের রাস্তার দিকে চলে যেতে হয়। এই রাস্তাটি গত 15 থেকে 16 বছর আগে থেকেই এই হিড়িম্বম রাস্তায় পরিণত হয়েছে। এখানে তারা দীর্ঘদিন ধরে যে চরম ভোগান্তির একটা রাস্তায় পরিণত হয়েছে, যার কারণে এই হিলির স্থলবন্দরের মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ এই রাস্তাটি। এই রাস্তায় প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক যাতায়াত করলেও কিন্তু এই রাস্তার উন্নয়নের কোনো ছোঁয়া পড়েনি। দীর্ঘ 16 বছর আওয়ামী সরকারের যে সময়, এই রাস্তাটি থেকে এখন পর্যন্ত যে চরম খালখন্দকে ভরে গিয়েছে। এখানকার মানুষের নিত্যদিনের যে দুর্ভোগ সেটি হচ্ছে এই সড়ক। খুব দ্রুত সময়ের মধ্যে এই সড়কের নির্মাণ কাজ শুরু করে উন্নয়নের যে ধারা অব্যাহত রাখতে পারবে এমন প্রত্যাশা দিনাজপুরের হিলিবাসীর। সুলতান মাহমুদ, দিনাজপুর। এটি হচ্ছে দিনাজপুর হিলির চার রাস্তার মোড়। এখানেই হিলি স্থল বন্দরের পণ্যবাহী ট্রাক এদিক দিয়েই বের হয়ে জয়পুরহাটের রাস্তার দিকে চলে যেতে হয়। এই রাস্তাটি গত 15 থেকে 16 বছর আগে থেকেই এই হিড়িম্বম রাস্তায় পরিণত হয়েছে। এখানে তারা দীর্ঘদিন ধরে যে চরম ভোগান্তির একটা রাস্তায় পরিণত হয়েছে, যার কারণে এই হিলির স্থলবন্দরের মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ এই রাস্তাটি। এই রাস্তায় প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক যাতায়াত করলেও কিন্তু এই রাস্তার উন্নয়নের কোনো ছোঁয়া পড়েনি। দীর্ঘ 16 বছর আওয়ামী সরকারের যে সময়, এই রাস্তাটি থেকে এখন পর্যন্ত যে চরম খালখন্দকে ভরে গিয়েছে। এখানকার মানুষের নিত্যদিনের যে দুর্ভোগ সেটি হচ্ছে এই সড়ক। খুব দ্রুত সময়ের মধ্যে এই সড়কের নির্মাণ কাজ শুরু করে উন্নয়নের যে ধারা অব্যাহত রাখতে পারবে এমন প্রত্যাশা দিনাজপুরের হিলিবাসীর। সুলতান মাহমুদ, দিনাজপুর।